Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম বন্ধুরা। আজকের কথা হচ্ছে গরমকালে যদি এমন কিছু মাখা যায় যাতে স্কিনটা ঠান্ডা থাকে, তাহলে সেটা কি হতে পারে? তাহলে সেটা কিন্তু আমার হাতে অলরেডি আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। ফ্রিজে জাস্ট কিছুক্ষণ রেখে তারপর বের করে যদি ঠান্ডা ঠান্ডা কোরিয়ান জেল মাখো তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর একটা কথা বলে দিতে চাই, যাদের ঠান্ডার ধাত আছে তারা কিন্তু এই কাজটা একদম করো না, ঠান্ডা লেগে যেতে পারে। তবে যখন তুমি জেল একদম ঠান্ডা ঠান্ডা স্কিনে অ্যাপ্লাই করবে সেটা এতটা ভালো কাজ দেবে, আজকে তোমাদের দেখাবো। দেখো জেলটার সাথে একদম আইস হয়ে গেছে, পুরো একটা আইসের যেন সেই একটা পুরো ঠান্ডা একটা জিনিস, মানে এতটা ভালো লাগছে ভাবতে পারবে না বন্ধুরা। জাস্ট এইভাবে নিয়ে ফুল ফেস অ্যাপ্লাই করতে হবে জেলটাকে, ঠান্ডা ঠান্ডা নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। জাস্ট গ্ল্যামারটা দেখো কতটা দিনের মধ্যে তোমরা হোয়াইটেনিং স্কিন পেয়ে যাও। একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল অ্যাপ্লাই করতে হবে, স্কিনটার টেক্সচারটাই চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, পুরো ঠান্ডা কুল একটা ব্যাপার থাকবে। দেখো ঠান্ডা দেশের মানুষরা ফর্সা হয়, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? আমাদের কিন্তু দিদিমারা, আমাদের যারা যারা গুরুজনেরা ছিলেন সবসময় এটা বলতেন যে বরফ মাখ, স্কিনে গ্ল্যামার বাড়ে। এই কথাটা কিন্তু একটা সবসময় ছোটবেলা থেকে একটা প্রবাদ বাক্য মতো আছে, যে ছোটবেলা থেকে আমরা শুনেছি স্কিন ভালো রাখলে বরফ মাখ, স্কিনটা কিন্তু ভীষণ গ্ল্যামার বাড়বে। কিন্তু বরফ তো ডাইরেক্ট নিয়ে ফ্রিজ থেকে অ্যাপ্লাই করা যায় না, প্রচন্ড ঠান্ডা হয়ে যায়, অনেকে নিউমোনিয়ার ধাত থাকে। তো সেক্ষেত্র থেকে যদি আমরা এই কাজগুলো করতে পারি, পুরো স্কিন একদম ঝিঙ্গালালা। এই গরমে সকালবেলায় আমি সব জায়গায় যাওয়া, আমার বন্ধু বান্ধব যারা যারা বলছে সকালবেলা এখানে চলে আয়, এখানে ঘুরতে যাচ্ছি, এখানে বেড়াতে যাচ্ছি, বিশ্বাস করবেন আমি সব জায়গা বয়কট করে দিই। বললাম না, আগে বিকেল হবে, বিকেলের পরই বেরোবো, না হলে এই গরমের এই লুটা আমি নিতে পারবো না। সো তার জন্য সকালবেলায় জাস্ট দেখো, সকালবেলায় ফেস ওয়াশ করে যখন আমরা এই জেলটা ব্যবহার করছি বন্ধুরা, এতটাই ভালো লাগছে, এতটাই একটা স্বস্তি লাগছে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন লাগছে, এটা বলে বোঝানো যাবে না। এই যে ঠান্ডা ঠান্ডা যে জেলটা অ্যাপ্লাই করছি, এর কাজটাও কিন্তু অনেক বেশি। যারা যারা হালকা করে ফ্রিজে রাখার, অন্তত মানে মুখে মাখার অ্যাটলিস্ট 1 ঘন্টা পরে তুমি বের করে রাখতে পারো, বা রাত্রিবেলাতে ফ্রিজে রাখতে পারো। ডিপ ফ্রিজে রাখবে না কেউ, ডিপ ফ্রিজে রাখবে না, বরফটা আবার গলতে অনেকটা টাইম নিয়ে নেবে। জাস্ট এইভাবে হালকা হাতে যতক্ষণ দেখবে এই যে এই পিচ্ছিল ব্যাপারটা আছে, ততক্ষণ কিন্তু তোমার স্কিনে কিন্তু এটা মাসাজ করতে হবে। রাউন্ড ভাবেও তোমরা করতে পারো। ঠোঁটে যারা যারা বলো যে দিদি ঠোঁটটা প্রচন্ড কালো হয়ে গেছে, ঠোঁটটা কিন্তু জেল দিয়ে মাসাজ করা যাবে, ঠিক আছে? একদম clockwise anti clockwise massage করো, ভীষণ উপকার পাবে। সেটা কিন্তু 15 দিনের মধ্যে। জেল যারা যারা ঠোঁটে অ্যাপ্লাই করবে। যারা যারা বলছিলে যে দিদি প্রচন্ডভাবে আমার ফোরহেডে ভীষণভাবে একটা কালো প্যাচেস পড়ে গেছে, তাদের জন্য কিন্তু জেল। আস্তে আস্তে করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমাদের মেখে দেখানো হবে। তাহলে জেলটা বুঝতে পারলে, জেল কিন্তু সকালবেলাতে, রাতের বেলাতে, সন্ধেবেলাতে রিল্যাক্স মুডে, সকালবেলা আমরা খুব রিল্যাক্স থাকি, একটু সকালবেলাতে উঠি, কাজের মধ্যে ঢুকে গিয়ে জেল কিন্তু কেউ মেখো না বন্ধুরা। একদম সকালবেলাতে রিল্যাক্স মুডে বা সন্ধেবেলাতে অফিস থেকে এসে যখন রিল্যাক্স হয়ে তুমি জাস্ট এ করবে, ভাবতে পারবে না যে কতটা স্কিনটা গ্লো দেয়, কতটা স্কিনটাকে হোয়াইটেনিং করতে পারে। জাস্ট দেখো, এতটা সুন্দর, এতটা সুন্দর একটা গ্লো দেয়, এতটা সুন্দর একটা হোয়াইটেনিং করে, যেটা কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করে খুব অল্প দিনের মধ্যে। আর জেল ছাড়া হোয়াইটেনিং এর সেই ব্যাপারটা তোমরা ফিল করতে পারবে না জেল ছাড়া। তাও জেলটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে কোন পেজ থেকে কিনছো বন্ধুরা। সব রকম জেল কিন্তু মাখলেই হবে না। তাহলে আমাদের হাটে বাজারে অনেক 200-300 টাকা জেল পাওয়া যায়, সেটা মাখলেও কিন্তু অনেক ফেয়ার হয়ে যেতে পারতো, সেটা কিন্তু না, সেটা মাখলে আবার ড্রাই হয়ে যায়। আমাদের এমন একটা জেল আছে যে জেলটা তুমি মাখার সাথে সাথে বুঝতে পারবে স্কিনটা কতটা মসৃণ হচ্ছে, কতটা সুন্দর হচ্ছে এবং ইনস্ট্যান্ট তোমাকে হোয়াইটেনিং দিচ্ছে। এরপরে কিন্তু ভিজে তোয়ালের সাহায্যে মুখটা কিন্তু ভালো করে একটু মুছে নিতে হবে বন্ধুরা, ব্যাস। তারপর সানস্ক্রিন, বিবি ক্রিম, ময়েশ্চারাইজার যা কিছু অ্যাপ্লাই করতে পারো মুখে। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। আশা করছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত ব্যস্ততম জীবন আমরা সবাই কাটাচ্ছি, সবাই আমরা খুব ব্যস্ত হয়ে গেছি নিজের জীবনে, তারপরেও যে এইটুকুটুকু করে আমরা ইউটিউবে ভিডিও দিতে পারছি সেটাই আমার কাছে অনেকটা বড় ম্যাটার। তো তোমরা যদি সাপোর্ট না করো আমরা কিন্তু কিছুই করতে পারবো না। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা এক্সাইটিং ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তাহলে আজকে জেলের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, অনেক অনেক কিছু জানতে পারবে হোয়াইটেনিং এর ব্যাপারে। সবাইকে টাটা, এই টাটা।